আম্মা কি করে? সকালে সকালে উঠছেন? কয়টায় উঠছেন? 6টায়? হ্যাঁ, হুম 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 হুম। কি হবো এদিকে? আম্মা কাজ করতেছেন সকাল সকাল? কি করেন কাজ? হ্যাঁ, না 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 আম্মা, আম্মা লাগাও। এই যে মা, এই যে, এই যে, এই যে আম্মা, এই যে, এই যে আম্মা, না লাগাও, দাও দাও, দিয়ে দাও, দাও দাও, মাটি দাও, উপর মাটি দাও,
ব্যাগ সব খুলে এইখান দাও, এখানে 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 দাও।
দাও, হাত দিয়ে, হাত দিয়ে না, পাও দিয়ে না, হাত দিয়ে।
সরো, হয়ে গেছে।
চলো আম্মা বেগুন নিয়ে যায় সকাল সকাল। এই যে আম্মা, ইয়ে পকড়ো, এই যে পকড়ো পকড়ো পকড়ো। হুম, না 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 না, ওই জায়গায় রাখো, আর কয়েকটা রাখছি না। হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই আজকে সকাল সকালে কত কথা শুনলেন আপনারা। মেয়ে 6টা বাজে উঠে গেছে, এখন বাজে 6:30, আন্ধার পরিবেশ। আমার বেগুন পড়ছে না, নিয়ে আসো, বেগুন তুলে নিয়ে আসলাম। মাছ আসছে, মাছ দিয়ে রান্না করা যাবে। এই যে আজকে কিচ্ছু কাজ করি নেই, মেয়ে উঠে গেছে সকালে বেলায়, নিচে গেছিলাম, এই যে কটা নিয়ে আসলাম, আরও আছে অনেক। ও চলো মা, চলো চলো চলো, কাপড় দিয়ে দিছি ওয়াশিং মেশিনে। আল্লাহ, দুধ ঠান্ডা হতে দিছি, একটু মিল্কশেক বানাবো, ডিম শুদ্ধ বসাইছি, মেয়ের জন্য ব্রেড বার করলাম, বাটার বার করলাম, তাই না মা? আমরা এখন ব্রেকফাস্ট করবো। হ্যাঁ, বাটার দিয়ে ব্রেডে যে, আর এই যে সাদা ব্রেড, এগুটা জেলি বার করছি, যাও নিয়ে যাও। হ্যাঁ চলো, একটু মুড়ি বার করছি, কয়েকটা কাঁঠাল আছে, খাইছে, খাই শেষ করবো একদম, খাইনি, খাই রান্না বসাই দিব। আজকে ছুটির দিন, রান্না দিতে। আচ্ছা একটু যে মাংস, এটা হচ্ছে আচারি চিকেন বানাবো, মেয়েকে ভাজে দিব 4 পিস এই যে, আর একটু পোলাও চাল ভিজাইছি, ভিজানো হয়েছে, এই যে পোলাও বানাবো, মেয়ের জন্য বানাবো। চিকেনটা একটু মাখায় রেখে দিই, যে গোলমরিচ গুঁড়া একটু দিয়ে দিই, পরে না কেন, গোলমরিচ গুঁড়া দিই, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সরি, লবণ, আদা রসুন একটু মাখায় রেখে দিই, শুধু বাটার দিয়ে ভেজে দিব। চিকেনটা বসাইছি।
কালকে টমেটো নিয়ে আসছে, একটু উঠায় রাখলাম। এই যে বেগুনগুলো, একটু এই যে বেগুন করতে চাইছিলাম ভাজি ভর্তা, দেখি কাঁকরোল আছে, কাঁকরোল দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করি। কাঁচামরিচ নিয়ে আসছে কালকে। আর এই যে পোলাও পানি দিয়ে দিচ্ছি, দমে রেখে দিছি। মাংসর লোক এই যে চিকেন ফ্রাইটা বসাইছি, ভাজি বসাইছি, ডাল নামাই নিছি, মাছ ভাজি করতেছি, পোলাও আর মাংসটা হটপটে রেখে দিছি। ওকে, ওই যে আগুন লাগাই দিছি, দেখতে পাচ্ছেন? পুরান খড়িগুলা আর ওই যে পলিথিন, দেখতে পাচ্ছেন আম্মা?
চা বসাইছি আর এই পপকর্ন ভাজতেছি, ঠাস ঠুস শব্দ করতেছে। শব্দ করতেছে।